নমস্কার। যাদের সিংহ রাশি অথবা সিংহ লগ্ন তাদের এপ্রিল দু হাজার পঁচিশ এপ্রিল মাসের রাশিফল আজকে প্রকাশ করতে চলেছি, যেখানে আপনারা লক্ষ্য করবেন আপনাদের অষ্টমভাবে একাধিক গ্রহের একাধিক গ্রহের অবস্থান হেতু কী ধরনের প্রভাব আপনার জীবনে এই মাসটিতে লাভ করবেন, এই মাসটি আপনাদের কি হবে, কেমন যাবে, কি করবেন কি করবেন না, কোন বিষয়গুলো জীবন থেকে বর্জিত করবেন, বাদ দেবেন, তার নিখুঁত বিচার আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামে দুই একটি প্রতিকার বা টোটকা বলে থাকব, যা প্রোগ্রামের শেষে আলোকপাত করব, মাঝেও করতে পারি, সেটা সময় বুঝে ঠিক বলে আমি দেব। এক নজর দেখে নিন এপ্রিল মাসের গোচরকালীন অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নের অষ্টম, দেখুন এটা হচ্ছে আপনার অষ্টম ভাব। এটা কি ভাব? অষ্টম। এই অষ্টম ভাবে দেখুন কতগুলো গ্রহ অবস্থান করছে। প্রথম যেটা চোখে পড়বে এই ভাবটা চোখে পড়বে। রাশি বা লগ্ন অষ্টম ভাবে রাশি বা লগ্ন অধিপতি রবি থাকবে। হাফ অফ the month রবি চলে আসবে আপনাদের নবম ভাবে, তখন শুরু হবে পয়লা বৈশাখ। রাশি বা লগ্নের অষ্টম ভাবে রাহু থাকবে, শুক্র থাকবে বক্রী অবস্থায়, বুধ থাকবে বক্রী অবস্থায়, শনি প্রবেশ করে যাবে কবে? উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। তাহলে এক নজর দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা প্ল্যানেট অবস্থান করছে। এতগুলো গ্রহ এক ঘরে থাকা কখনোই কদাপি শুভ নয়। বলবো, এই ব্যাখ্যা নিশ্চয়ই আমি দেব। দশম ভাবে বৃহস্পতি থাকবে। বৃহস্পতি এখন ফুল ভেলোসিটি এবং অতিচার গতিতে রয়েছে। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে। রাশি বা লগ্নের একাদশে মঙ্গল থাকবে, দ্বিতীয় দ্বিতীয় হাউসে থাকবে হচ্ছে কেতু। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল, অর্থাৎ সার্বিক আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা।
এই ক্ষেত্রে অষ্টম, আপনারা জানেন অষ্টম মানে শুধুই খারাপ না, অষ্টম মানে হচ্ছে আমাদের জীবনী শক্তি। অষ্টম একটা এমন একটি ঘর যে ঘরের ঘরের ভাইব্রেশন সবাই নিতে পারে না, সবাই নিতে পারে না। এই ঘরে যেমন ভালো আছে তেমন খারাপও আছে। এর যে ঊর্জা, এর যে ওরা, সেটা সবাই কিন্তু গ্রহণ করতে পারে না। একমাত্র যা সাধক ব্যক্তি, যারা সাধনা মার্গের সঙ্গে যুক্ত আছেন, যারা ধ্যান প্রাণায়াম, যারা একচিন্ত ঈশ্বর সাধনায় মগ্ন, তারা নিতে পারেন। সাধারণ যারা জাগতিক বিষয়ের প্রতি মোহমিত, তারা কিন্তু খুব একটা ব্যালেন্স করতে পারেন না। তো যাই হোক না কেন, এই ঘটের ভাইব্রেশন অনুযায়ী আপনাদের মধ্যে একটা ডিসব্যালেন্স তৈরি করবে। যাদের হরোস্কোপে অত্যন্ত খারাপ পজিশন রয়েছে বর্তমান গোচরকালীন অবস্থার সাথে নেটাল হরোস্কোপ এবং পামে, তারা কিন্তু একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। কি করবে? আপনার মধ্যে দোটানা স্বভাব করবে। এখন ভাববেন একরকম, পরক্ষণে ভাববেন না এটা ঠিক নয়, এটা ঠিক। প্রচন্ড ইগোস্টিক সমস্যা তৈরি করবে, প্রচন্ড ইগো, প্রচন্ড ইগো তৈরি করবে, প্রচন্ড সন্দেহবাতিকতা তৈরি করবে, সন্দেহবাতিকতা তৈরি করবে এবং আপনার ভিতরে একটা একটা ভয় তাড়া করে বেড়াবে। আবার যাদের অত্যন্ত ভালো পজিশন রয়েছে, শনি, বৃহস্পতির, রবির, মঙ্গল যে রাজ্যকারী প্ল্যানেট, তারা কিন্তু আবার জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটাতে পারবে, জীবনে পরিবর্তন করার মোড় খুঁজে পাবে। তারা জীবনটা কিভাবে পরিবর্তন করতে হবে, মানে অষ্টম মানে হচ্ছে পরিবর্তন, মধ্য কথা এক কথা বলবো পরিবর্তন। এই পরিবর্তন কারোর জীবনে খুব ভালো হয় বা কারোর জীবনে খুব খারাপ হয়, ডিপেন্ড করে সে মানুষটি কি চায়, সে ভালোর দিকে যাবে খারাপ দিকে যাবে। সবাই জানবেন আমাদের এই পৃথিবীতে সকল মানুষের মধ্যে দুটো শক্তি কাজ করে, এটা সাইকোলজি তত্ত্ব অনুযায়ী বলছি, একটা অশুভ শক্তি, একটা শুভ শক্তি। আমরা যেদিকে মন দেব ঠিক সেই ভাবটা বা সেই শক্তিটা আমাদের মধ্যে অ্যাক্টিভিটি হয়ে যাবে। তা আপনি যদি শুভ ভাব, শুভ চিন্তা করেন তাহলে আপনার শুভ হবে, আর যদি অশুভ চিন্তা করেন তাহলে অশুভ হবে। ভাবছেন এটা জ্যোতিষ কি আলোচনা হলো, সবাই জানি না। অষ্টম থেকে, অষ্টম মানে কালপুরুষের দ্বাদশ, এটা আবার নবমের দ্বাদশ, মানে আপনার ভাগ্য তখনই তৈরি হবে যখন আপনি অষ্টমের ভাইব্রেশনটাকে ক্যাপচার করে জীবনে এগোতে পারবেন। অষ্টমের দ্বিতীয় মানে নবম মানে আপনার ভাগ্য, তাহলে নবমের দ্বাদশ মানে অষ্টম, তাহলে এই যে কম্বিনেশন, তাহলে আপনার কি করতে হবে এখন থেকে ইমিডিয়েটলি, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, এখন থেকে আপনার মধ্যে এপ্রিল মাসের জন্য দেখুন, মে মাস থেকে অনেক পরিবর্তন আপনারা পাবেন জীবনে, ভালো পরিবর্তন পাবেন, কিন্তু এপ্রিল মাসটা আপনাকে চলতে হবে। সময় তো, সময়কে আপনাকে মেনে নিতে হবে। আপনারা নেগেটিভ চিন্তা করবেন না যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি বলেছি আপনার এই এই সমস্যা আসবে, তা বলে আপনি বাড়ি বসে থাকবেন, সমস্যাকে ভয় পেয়ে চুপচাপ বসে থাকবেন, তা কিন্তু করলে হবে না। আপনাকে এগোতে হবে, কর্ম করতে হবে। যতই বাধা আসুক বাধাকে টপকাতে হবে, কারণ বাধা যত পাবেন, যত প্রতিকূলতা আসবে, জানবেন ততই কিন্তু ভালো। কারণ আপনি শিক্ষা হচ্ছে আপনার, আপনি মজবুত হচ্ছেন, শক্তিশালী হচ্ছেন। একটা সোনাকে যত হাতুড়ে আঘাত দেবে, সোনা ততই কিন্তু খাঁটি সোনায় পরিণত হয়, তাই না? একটা লোহা এ এঁকোবেঁকো থাকে, সেই লোহাটা যা শিল্প বা যা শিল্পী হন, কারিগর হন, সুন্দর লোহাটাকে পিটিয়ে পিটিয়ে সুন্দর একটা কারুকার্যময় রূপদান করেন, তাই না? তাহলে আপনার মধ্যেও সেই রূপদান করতে হবে শক্তিটাকে। এখানে এই শক্তিটা কি শক্তি? আপনার মধ্যে ভিতরে এনার্জেটিক শক্তি আসবে, কিন্তু সত্যি আসবে, ভীষণ এনার্জি চাই, মানে এনার্জির কিন্তু অতিরিক্ত পরিমাণে এনার্জি, ওভার এনার্জি আসবে। সেই এনার্জি কি করতে হবে আপনাকে? ধ্যান, প্রাণায়াম, ঈশ্বর সাধনার মার্গ দিয়ে, বা ঈশ্বর সাধনার যে মার্গ বা পথ আছে, তার জন্য আপনারা মনীষীদের বই পড়ুন, তার জন্য আপনারা বিভিন্ন ম্যাগাজিন পড়ুন, বিভিন্ন মহাপুরুষদের জীবনী জানুন, এগুলো পড়ুন এবং এক চিন্তা করে এক মনে আপনি যাকে ভালোবাসেন, যে ঈশ্বর বা দেবতা, যে পিতামাতা, যে শিক্ষক, যাকে আপনার মনে হয় তাকে স্মরণ করে আপনি করতে পারেন। অথবা যেটা বিজ্ঞানীরাও বর্তমানে স্বীকার করেছেন, নাসাও স্বীকার করেছেন যে ওম উচ্চারণ কিন্তু প্রথম শব্দ, অর্থাৎ এই বিশ্বব্রহ্মাণ্ডের শব্দ সাউন্ড হচ্ছে ওম। আপনি ওম উচ্চারণ করে ধ্যান করতে পারেন এই মাসটিতে। এতে কি হবে? আপনার শক্তি বৃদ্ধি করবে এবং আপনি কিন্তু আপনার ভাগ্যটাকে নিজে তৈরি করতে পারবেন। এছাড়া আপনাকে সতর্কতা, সতর্কমূলক থাকতে হবে কোন বিষয়ে? হঠকারিতা ভীষণ পরিমাণ আসবে, আর অত্যন্ত ধৈর্যহীনতা চলে আসবে। আবার এখান থেকে এটা ঠিক যে অষ্টম মানে গোপনীয়তা, অষ্টম আমাদের ভিতরে অনেক রকম কামনা বাসনা তীব্র আকার দেবে কিন্তু, কারণ রাহু শুক্রকে প্রভাবিত করবে, রাহু বুধকে প্রভাবিত করবে, রাহু রবিকে প্রভাবিত করবে, রাহু শনিকে প্রভাবিত করবে। তার ফলে আপনি এমন কোনো কর্ম, এমন কোনো ইলুশন, এমন কোনো মোহমিত হয়ে পড়বেন যেটা পাওয়ার জন্য তৎপর হয়ে উঠবেন, আর সেটা যখন পাবেন না বা পেলেও তা সেটা কিন্তু যদি খারাপ কিছু পেয়ে বসেন তাহলে সেটা তো রাখতে পারবেনই না, উল্টে আরো আপনাকে ক্ষতি করে বেরিয়ে যাবে, সেটা কিন্তু করবেন না। গেল।
আপনার মধ্যে চাপা ক্রোধ, ভীষণ চাপা ক্রোধ, অষ্টম মানে চাপা, চাপা ক্রোধ, চাপা রাগ, ভীষণ পরিমাণে আপনি দমবদ্ধ হয়ে ফেটে যাবেন কিন্তু বলতে পারবেন না। তাহলে এটাও কিন্তু এক প্রকার নেগেটিভ, কারণ এটা এটা থেকে কি হয়, এটা থেকে নার্ভের সমস্যা, শরীরে অনেক রকম সমস্যা সৃষ্টি হয়। গেল। এছাড়া দ্বিতীয় যেহেতু রয়েছে কেতু এবং দ্বিতীয় প্রতি রাহুযুক্ত অবস্থা থাকবে, তো সেক্ষেত্রে কি হতে পারে, আপনার কথাবার্তার জায়গাটাও কিন্তু সুমধুর করতে হবে। আবার এটা ঠিক দশা ভালো চলছে, আপনি অত্যন্ত সচেতন, সংযম, তাদের কিন্তু জ্ঞানের শ্রীবৃদ্ধি মারাত্মক ঘটবে। কোন জ্ঞান? পুঁথিগত বিদ্যার জ্ঞান নয়, যে জ্ঞানের দ্বারা আপনি শিক্ষিত হতে পারবেন, যে জ্ঞানের দ্বারা আপনার জীবনে কিছু করতে পারবেন, সেই জ্ঞান কিন্তু খুব ভালো শ্রীবৃদ্ধি ঘটবে। কারণ আপনার পঞ্চমপতি বৃহস্পতি সে দশমে থেকে আপনার কর্মক্ষমতার বৃদ্ধি ঘটাবে, যেমন আপনার মধ্যে কিন্তু শিক্ষা অনুরাগী করে তুলবে, অনেক জানা অজানাকে রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত করে দেবে। আপনার মধ্যে এক প্রকার মানে কি করে নিজেকে সুপরিকল্পনার মাধ্যম দিয়ে ভবিষ্যতে উন্নতি করা যায় তার প্ল্যানিং কিন্তু আপনি করতে থাক পারবেন করতে গেল। এছাড়া বলতে পারি সঙ্গ দোষে দুষ্ট হওয়ার, যারা কম বয়সী ছেলেমেয়ে রয়েছেন, আমার এই প্রোগ্রাম দেখছেন, পিতামাতা দেখছেন, সিংহ রাশি রয়েছে বা যে বয়সী হোক না কেন, সঙ্গ দোষে দুষ্ট হয়ে এমন কোনো খারাপ কার্য করে বসবেন না যা আপনার পরিবার, পিতামাতার নামটা বদনাম করে দেয়। কারণ এখানে কিন্তু বদনাম হওয়ার যোগ কিন্তু রয়েছে। তাই আমি বলবো যে রবি যখন নবমে চলে প্রবেশ করবে, পয়লা বৈশাখ শুরু হবে, দেখবেন তারপর থেকে আস্তে আস্তে ডেভেলপমেন্ট করা শুরু করছেন। কিন্তু তার আগে আপনি নিজেকে একটা সেই জায়গায় আনতে হবে, কারণ আপনার কর্মই কিন্তু ভাগ্য হয়ে জীবনে প্রবেশ করবে। এরপরে হচ্ছে শরীর স্বাস্থ্য। এই জায়গাটা কিন্তু খুব ভীষণ পরিমাণে কেয়ারফুলি শুনুন। অষ্টম থেকে আমরা রোগ বিচার করি, ষষ্ঠ থেকে রোগ বিচার করি, দ্বাদশ থেকে রোগ বিচার করি। সেক্ষেত্রে আপনার খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকতেই হবে। এপ্রিল মাসের সেকেন্ড সপ্তাহ থেকে, মানে দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচন্ড গরম পড়া শুরু করবে। তাহলে সেক্ষেত্রে আপনি যদি খাওয়া দাওয়ার প্রতি সচেতন না থাকেন, এমনি সিংহ রাশি সিংহ লগ্নের জাতজাতিকা একটু ভালো মন্দ খেতে ভালোবাসে, মানে এটা রাজস্বিক ঘর, রবির ঘর, রাজার ঘর, তো তারা একটু আমিষ বা একটু স্বাদযুক্ত খাবার, একটু ফাস্টফুড জাতীয় খাবার, একটু বাইরের খাবার খেতে ভালোবাসেন। আমি বলবো দেখুন, গরম কিন্তু খুব পড়বে, ভীষণ পড়বে কিন্তু। যে গরম হওয়ার ফলে কারণে পেটের প্রবলেম সৃষ্টি হবে, হজম প্রক্রিয়া, পিত্ত গরম হয়ে যাওয়া, তো তার ফলে কিন্তু পেটের কিন্তু পীড়ায় আপনাকে কষ্ট দিতে পারে। তার থেকে হয়তো গ্যাস থেকে বুক, বুকে কোনো প্রকার সমস্যা তৈরি হয়ে যাওয়া, বুক পেইন হওয়া।
ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এই জাতীয় বিষয়, ফিমেলদের গাইন অর্গান বা সিস্ট ওভারাই এই জাতীয় রিলেটেড সমস্যা, খুব সাবধান। লিভার, কিডনি, গলব্লাডার এই জাতীয় বিষয়। এছাড়া বলবো পায়ের দিকটা সাবধান, পায়ে যে কোনো প্রকার চোট আঘাত লাগতে পারে, পায়ে চোট আঘাত লাগতে পারে, খুব সাবধান থাকুন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধান চলাফেরা করবেন। যদি আপনার দশা ভালো না চলে তাহলে কিন্তু শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু বেশ শো করছেন, খুব সাবধান থাকুন। জ্বর, ঠান্ডা জ্বর, এখন আবহাওয়া চেঞ্জ হবে, ঠান্ডা জ্বর, কষি, মাথা যন্ত্রণা করা, মাইগ্রেন সমস্যা, চোখ জ্বালা করা, এই ধরনের প্রবলেম কিন্তু আকছার দেখা যেতে পারে। অলরেডি শুরু হয়ে গিয়েছে, সেটা কিন্তু প্রভাব কিন্তু বৃদ্ধি ঘটাবে। আর এখানে কিন্তু একটা অপারেশনের যোগ কিন্তু শো করছে, যাদের অপারেশন ব্যক্তিগত হরস্কোপ অপারেশনের সম্ভাবনা রয়েছে, ব্যক্তিগত হরস্কোপ আমি অপারেশনের যোগ রয়েছে, তাদের কিন্তু এই সময়টা অপারেশন হওয়ার দিকে টান দেবে। কিন্তু এখানে আরেকটা ঠিক, যেহেতু রাহু বৃহস্পতি নক্ষত্র, শুক্র বৃহস্পতি নক্ষত্র নেবে, বুধ বৃহস্পতি নক্ষত্র ঢুকে যাবে, তো রবি রয়েছে বৃহস্পতি নক্ষত্র, শনি বৃহস্পতি নক্ষত্র, সে বৃহস্পতি শুক্রের ঘরে এবং শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময়। তো এই ক্ষেত্রে কি হতে পারে, রোগ নিরাময়ের জন্য, রোগের ট্রিটমেন্ট করার জন্য আপনাকে হয়তো দূরে কোথাও যেতে হতে পারে, দূরে বা চিকিৎসার জন্য সঠিকভাবে আপনি কোন জায়গায় গেলেন। কিন্তু মনে রাখুন, রোগ সবার হলেও সবাই রোগ ধরতে পারে না। কেন? কারণ যদি কোনো কারণে অষ্টম ভাবে ব্যক্তিগত হরস্কোপে কেতু বা ষষ্ঠে কেতু থাকে, তাহলে কিন্তু রোগ, কোন রোগ কি হচ্ছে সেটা অনেক সময় নির্ণয় করার ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে ব্যক্তিগতভাবে অবশ্যই সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশি প্রভাব কিন্তু বিস্তার করবে এই মাসটিতে। খুব এবং এই মাসের মোটামুটি ধরে রাখুন তৃতীয় সপ্তাহ পর্যন্ত বেশি আছে, অলরেডি তার প্রভাব কিন্তু শুরু হয়ে গিয়েছে। খুব সাবধান থাকুন। আর অবশ্যই যদি এই কটা বিষয় মনে হয় তাহলে দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, যদি আপনি বিবাহিত জীবনযাপন করেন সেক্ষেত্রে আপনার সাথে আপনার ওয়াইফের বা ওয়াইফের সাথে স্বামীর প্রায়শই ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, তর্ক বিতর্ক এইগুলো কিন্তু থাকবে। যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি এবং রবির মধ্যে যদি কোনো কোনো কারণে ষড়ষ্ঠ কম্বিনেশন থাকে তাহলে বেশি এর প্রভাব বিস্তার করবে, খুব সাবধান থাকুন। আর অষ্টম থেকে আমরা গোপনীয়তার বিচার করি, সেখানে দাঁড়িয়ে বলতে পারি এখানে কিন্তু অবৈধ বা এক্সট্রা অ্যাফেয়ার বা এইরকম একাধিক সম্পর্কে যুক্ত হওয়ার যোগ কিন্তু প্রবল শো করছে। হয়তো গোপনে করছেন, কিন্তু গোপন আর থাকবে না, সেটা কিন্তু বাস্টিং হয়ে যাবে। তাই যারা এর সঙ্গে যুক্ত আছেন খুব সাবধান, পারলে এই মাসটিতে বা এর পরবর্তী সময়ে চুপ থাকুন, কারণ অষ্টমে কিন্তু শনিও প্রবেশ করে যাবে, থাকবে দু বছর ছ মাস। অতএব খুব সাবধান, এই রিলেটেড সম্পর্ক থাকলে আপনার সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যান, না হলে কিন্তু আপনার এই রকম সম্পর্কের জন্য অনেকটা ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকতে পারে সংসার জীবনের ক্ষেত্রে। গেল। এছাড়া বলতে পারি সংসার জীবনের ক্ষেত্রে আপনার উল্টো দিকে মানুষটি, তিনি যিনি হোক, তিনি আবার স্বামী হতে পারে বা স্ত্রী হতে পারে, তার পায়ে লিগামেন্টের জায়গায় কোনো প্রকার চোট আঘাত সমস্যা তৈরি হবে বা যোগ প্রবল শো করছে। গেল। এসব অষ্টম থেকে আমরা একটু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গকে ইন্ডিকেট করি, অতি বৃদ্ধটাকে ইন্ডিকেট করি। সেখানে আপনার বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, বাষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, সত্তর, পঁচাত্তর উপরে বয়স থাকে, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে আপনারা সচেতন থাকুন। আর এই মাসটিতে কোনো প্রকার বাড়ি নির্মাণ, বাড়ি চেঞ্জিং বা ফ্ল্যাট নির্মাণ, ফ্ল্যাট চেঞ্জিং এরকম কোনো কিছু করতে যাবেন না এই সময়, এই মাসটিতে। কারণ কোথাও না কোথাও আপনাদের ভুল আন্ডার ভুল বশত বা তাড়াহুড়া বশত এমন কোনো সমস্যায় পড়ে গেলেন যা কিন্তু দীর্ঘস্থায়ী রূপে আপনাকে ভোগান্তি দিতে পারে। শুধু এই মাসটার জন্য বলছি আমি। এরপর তথাপি তথাপি কিছু তো থাকবে ভালো মানুষ, বা কিছু তো ভালো হক থাকবেই, বা হাতের হরস্কোপ থাকবেই, যারা এমার্জেন্সি বাড়ি পরিবর্তন করবেন বা নিজস্ব ফ্ল্যাট কিনবেন, জমি কিনবেন, একবার জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন, কারণ এটি ইন জেনারেল কিন্তু আলোকপাত। তাই আপনার আপনি যে এটা কিনবেন না, আপনি যে করবেন না বাড়িটা, জমি কিনবেন না, সেটা বলছি না, দেখে নিতে হবে আপনার হরস্কোপে কীরকম পজিশন রয়েছে, সে অনুযায়ী কিন্তু পদক্ষেপ ফেলবেন। আর ইন জেনারেল যদি বলি তাহলে আমি বলবো না, এই মুহূর্তে নয়, সেটা করাটাই উচিত। গেল। আপনার যদি ভাড়াটিয়া থাকে বা ভাড়াটিয়া বা এই সম্পর্কিত ব্যক্তি থাকে, তাদের সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখবেন। টাকা সংক্রান্ত বিষয় সমস্যা একটু দেখা দিতে পারে। গোপন শত্রুতা, গোপন শত্রুতার হেতু পরিবারে বড় ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে, সেদিকটাও সাবধান থাকুন এই মাসটিতে। এছাড়া বলতে পারি এখানে আপনার ক্রোধ, চাপা জেদ, স্পষ্ট কথাবার্তা, একটু অন্যমনস্ক, একটু বন্ধুপ্রীতি, একটু নেশাগ্রস্ত হওয়া, এই কারণ হেতু কিন্তু সংসার অশান্তিও হতে পারে বেশি পরিমাণে। খুব সাবধান থাকুন। এই বিষয়গুলো বলার অর্থ এটাই যে এইগুলো যদি হচ্ছে দেখতে পাচ্ছেন, তাহলে কমপক্ষে এইগুলোকে বর্জিত করুন, বাদ দেবেন জীবন থেকে। আপনাকে বাদ দিতে বলেছি, আপনাকে আমি আপনাকে সচেতন করছি, সাবধান করছি। ডাক্তারমশাইরা কিন্তু প্রতি মুহূর্তে সাবধান করেন যে আপনি এইভাবে চলবেন, এইভাবে চলবেন, এটা খাবেন না, এটা খাবেন, বলেন তো প্রত্যেকেই বলেন। কারণ আপনি যদি ভুলটা যদি বারবার করে যান, সেটা কিন্তু ভুলের পাহাড় হয়ে যাবে। আর সেই পাহাড় থেকে তৈরি হবে কি, বড় যখন ঝড় আসবে, পাহাড় ভেঙে চুরমার হয়ে যাবে, তখন কিন্তু আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। এখানে কিন্তু আপনার যেটা বলতে আমি মনে খেয়াল নেই, সেটা হচ্ছে প্রচণ্ড জাগতিক বিষয়ের প্রতি মোহমিত করে দেবে। আমার গাড়ি কেনা দরকার, আমার বাড়ি কেনা দরকার, সোনা গয়না দরকার, ধন দৌলত দরকার, প্রপার্টি দরকার, এইরকম প্রায় মনের মধ্যে কিন্তু আপনার ঘুরপাক খাবে। বা পৈতৃক সম্পত্তি নিয়ে, মাতৃ সম্পত্তি নিয়ে, বা এখানে শ্বশুরবাড়ির সম্পত্তি নিয়ে যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে খারাপ পজিশন থাকে, দশা ভালো না চলে, তাহলে তাহা সেই ক্ষেত্র নিয়ে কিছুটা প্রবলেম এই সময় কিন্তু একটু দেখা দেবে আপ টু তৃতীয় সপ্তাহ পর্যন্ত এপ্রিল মাসের। আর পরিবার ভিত্তিক যদি কোনো ধার দেনা ঋণগ্রস্ত হয়ে থাকেন, তাহলে সেই মুহূর্তে এই মুহূর্তে পাওনাদাররা হয়তো একটু চাপ দিতে পারে, চেষ্টা করুন নিজেকে সংযত করে রাখা। এটি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। যদি ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ের কনসালটেন্সি পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। আপনাকে সঠিকভাবে আরও নিখুঁত সহকারে আপনার হরস্কোপ এবং আপনার পাম দুটোকে অ্যানালাইজ করে নিখুঁত বলা সম্ভব। কেন একটা হরস্কোপ শুধু দেখলে হয় না, তার সঙ্গে পামটাও কিন্তু দেখতে হয়। কারণ হরস্কোপ হাজার লোকে থাকতে পারে একরকম, একই ডেট অফ বার্থ, একই টাইম অফ বার্থ, একই প্লেস অফ বার্থ থাকতেই পারে, কিন্তু পাম বা হাত এইটা এক হবে না। হাতটা দেখাটা অত্যন্ত প্রয়োজন। তাই বলবো কমপক্ষে পারলে একবার চেম্বারে আসুন, তাতে আরও আমি খুশি হব, তাতে আরও আপনাদের বিচার করাটা সুবিধা হবে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মক্ষেত্রে বলতে পারি, আমি আগেই বলেছি যে এই মাসটিতে কিন্তু পরিবর্তনের মাস। আপনি যে চাকরিতে আছেন, হয় আপনার যে ব্যক্তিগত হরস্কোপে যদি চাকরির ছেদ হওয়ার যোগ থাকে তা সেটা হবেই হবে, বা ব্যক্তিগত হরস্কোপে যদি এই মাসটিতে চাকরির পরিবর্তন যোগ থাকে সেটা কিন্তু ঘটিয়ে দেবে। যাই হোক না কেন, এই মাসটিতে ভালো যেমন আছে খারাপ কিছুও আছে। ভালো দিকটা বলি আমি কর্মক্ষেত্রে, সেক্ষেত্রে বলবো যারা রিসার্চ ওরিয়েন্টেড শিক্ষা সংক্রান্ত জায়গায় যারা যুক্ত আছেন যারা গান বাজনা, অভিনয়, থিয়েটার এই রিলেটেড শিক্ষা শিখছেন প্লাস প্র্যাকটিস করছেন, বা যারা প্রতি প্রতি মুহূর্তে চর্চা করছেন, তো অত্যন্ত ভালো ফল প্রদান করবে। যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, তাদের যথেষ্ট ডেভেলপমেন্ট ঘটাবে যে কোনো আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত। এখানে যারা আমি বলতে পারি যারা ভূগর্ভ নিয়ে, যারা জল নিয়ে, স্বাস্থ্য নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো গবেষণা করছেন বা প্র্যাকটিস করছেন বা চাকরি করছেন, ভালো ফল পাবেন, অবশ্যই ভালো ফল আছে। আর ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে বলবো একটু চাপ থাকবে হিসাব নিকাশের ক্ষেত্রে, বা একটু গোলমেলে হতে পারে, হটকারিতা বসে, কারণ এটা ইয়ার এন্ডিং মাস, এরপরে শুরু হবে প্রথম, মানে ইয়ার এন্ডিং এর পরে শুরু হবে প্রথম মাস শুরু হবে বছরের, অতএব আপনার কিন্তু কোনো প্রকার হটকারিতা নিলে চলবে না, যা কিন্তু আপনাকে পরবর্তী সময় ক্ষতির কারণ হতে পারে। গেল। এখানে এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে কিছুটা প্রবলেম এখানে ফেস করতে হবে, তাও বেশি দিন না, ওই হাফ অফ the month পর্যন্ত। রবি যখন নবমে প্রবেশ করে যাবে তারপর থেকে মানে মোটামুটি চব্বিশ কুড়ি চব্বিশ তারিখের পর থেকে চাকরির জায়গাটা অত্যন্ত শুভ আসবে। প্রমোশন, ট্রান্সফার বা সুইটেবল জব বা কর্মের স্পিড থাকা, চাকরি পেতেই হবে এই জোশ নিয়ে কর্ম করা, চেষ্টা করা ভালো আছে, অত্যন্ত শুভ আছে। নিজেকে নতুনভাবে একটা আবিষ্কার করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তার জন্য আপনি ব্যক্তিগত হরস্কোপ বৃহস্পতিকে, মঙ্গলকে, রবিকে, অবশ্য শনিকে কিন্তু ভালো থাকতে হবে জন্মকুণ্ডলী তার সঙ্গে হাতে। সতর্কতা মূল্যে বেশি বলবো, কর্মক্ষেত্রে বলুন, বাড়িতে বলুন, সর্বত্র বলুন, শত্রু থেকে সাবধান। শত্রু একটু বেশি সমস্যা করতে পারে। বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, সুসম্পর্ক বজায় রাখুন। ব্যবসা করলে আপনার কর্মচারীর সাথে হোক, কাস্টমার সাথে হোক বা কনজিউমারের সাথে হোক, সুসম্পর্ক বজায় রাখবেন। অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে এই মুহূর্তে আমি অতটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ অর্থনৈতিক উন্নতি এই মুহূর্তে খুব একটা নেই। ধনযোগ খুব একটা যে স্ট্রং না থাকে তাহলে উন্নতি করাটা খুব টাফ, বরঞ্চ অর্থের ব্যয় ও তার উপর দিয়ে আপনার যদি জাগতিক মোহটা অতিরিক্ত পরিমাণে থাকে, কিছু হয়তো কেনাকাটির মাধ্যম দিয়ে, কিছু হয়তো শপিং করা, ঘুরতে যাওয়া, এরকম প্রভূত কারণের জন্য কিন্তু হঠাৎ অর্থ প্রচণ্ড ব্যয় হবে। বা পরিবারের যে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির কারণে বা স্বামীর কারণে, স্ত্রীর কারণে, শরীর স্বাস্থ্যের জন্য বা আপনার শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু অর্থ এই মাসটিতে বেশ বড় অঙ্কের টাকা কিন্তু ব্যয় হতে চলেছে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আলোকপাত করা হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।